যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। প্রথমে গান দিয়ে শুরু করলাম বন্ধুরা, তার জন্য তোমরা হাসছো হয়তো, গলাটা হয়তো খারাপ, কিন্তু আমি সবসময় একলা চলতেই ভালোবাসি। আবার থাকে যদি আমার দুই ছেলে মেয়ে, তাহলে তো কোনো কথাই না। কেন বললাম সেটা পরে তোমাদেরকে বলছি, কেননা একলা চলার পথে অনেক সাথী মিলে যায় রাস্তাঘাটে, কিন্তু সেই সাথীরও দরকার লাগে না যদি তার থাকে দুটো বাচ্চা। তো চলো জাদা বক বক না করে আমি চলে এসেছি কোথায় জানো, এটা বিশাল মেগা মার্টে, বহরমপুর বিশাল, বিশাল মেগা মার্ট। এই মেগা মার্টে আমার ছেলে মেয়ে মানে যতটা কিনতে না পারে, কিন্তু আনন্দ করতে খুব ভালোবাসে। তো যাই হোক, আমি সেই জন্য নিয়ে আসলাম। কিনবে তো অবশ্যই, কিন্তু আনন্দ করবে বেশি। তো সেই জন্য একটু খোলামেলা আকাশের দিকে ছেড়ে দিলাম যে তোমরা তোমাদের মতো ঘোরো, কী কিনবে সেটা বলো, আমার সাধ্য মতো আমি ঠিক কিনে দেবো তোমাদেরকে, তোমরা ঘোরো। তো প্রথমেই চলে এসেছে ওরা খাবার দাবারের জায়গায়। হ্যাঁ, এটা হচ্ছে চারতলা, তিনতলা না চারতলা এটা আছে। তো যাই হোক, প্রচুর মানে একতলা, দুতলা, তিনতলা, চারতলা মিলিয়ে সব রকম এক একটা করে মানে পার্ট আছে। তো সেইভাবেই ওরা ঘোরাঘুরি করছে। মেয়ে বলছে এটা নেবো, ছেলে বলছে ওটা নেবো। তো আমি বলছি তোমরা আগে দেখো, আমি তো সব বলে সব কিনে দিতে পারবো না, আমি আর সব কিনে নেওয়াটা সবসময় ঠিকও না। তো ঠিক আছে চলো তোমরা দেখো, আমার যেরকম সাধ্য হবে আমি সেরকম কিনে দেবো। আর এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, কোনটা ছেড়ে কোনটা নেবো, কোনটা ছেড়ে কোনটা দেখবো। ছেলে তো প্রত্যেকটা একটা টাচ করছে। এখনও তো আকর্ষণীয় জায়গায় যাওয়া হয়নি বন্ধু, দাঁড়া দাঁড়া আকর্ষণীয় জায়গায় যাবো। কোথায় জানো? বাচ্চাদের জায়গায়, যেখানে খেলনা থাকে, খেলনা যেখানে আছে বাবা সেখানে তো বলছে মেলা, মেলা বসেছে। সেই মেলায় যদি আমার ছেলেকে ছেড়ে দেওয়া হয়, আমার ছেলে শুধু বড় বড় রিমোট কন্ট্রোল কার তুলছে আর বলছে মা এটা নেবো, মা ওটা নেবো, মা এটা সেটা নেবো। এত হাসি লাগছে তোমাকে কী বলবো বন্ধুরা। তো চলো সেখানেও যাবো, তোমাদেরকে সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। কেনার থেকে দেখতে তো বেশি ভালো লাগে বন্ধুরা। দেখো কত রকমের শ্যাম্পু, ভাবছিলাম একবার ট্রেসমি শ্যাম্পু নিই, আর নাহলে লরিয়াল শ্যাম্পু আর ট্রেসমি শ্যাম্পু না খুব ভালো শ্যাম্পু জানো তো। তো যাই হোক, তাও নেওয়া হয়নি, এই নেবো নেবোই ভাবি, নেওয়া কিছু হয় না জানো তো। তো সব কিছু ঘুরে ঘুরে দেখলাম, দেখে রেখে দিই, মনের স্বাদ মনেতেই থাকে আমার বেশিরভাগই, আর পূর্ণ হয় কমটাই। তো যাই হোক, সে আর নাই বা বললাম। তো চলো দেখতে থাকো, দেখো কত রকমের পাটের জায়গায় চলে আসছে না, ঘুরে ঘুরে দেখছে আর দেখাচ্ছে তোমাদেরকেও। তোমরাও একটু দেখো আমার জন্য। আর আমি দেখাশোনা তো ফ্রি আছে নাকি বলো বন্ধুরা। তো যাই হোক, দেখতে দেখতে দেখি সব কিছুই তো আছে, সাবান, সার্ফ, মাজন, ব্রাশ, কি না নেই, হারপিক, এত কিছু। তো চলো যাই হোক, দেখি দেখি দেখেই সাতটা মেটাই। তো ছেলে মেয়েরা এখানে একটু বোরিং ফিল করছে, মা চলো নিচে যায়, চলো উপরে যায়, এরকম করছে। এখানে আসলাম একটু প্লাস্টিকের জিনিসপত্রে। এই প্লাস্টিকের জিনিসপত্রগুলো একটু হাই কোয়ালিটির, দামটা একটু বেশিই লাগলো আমার। যাই হোক, আমি তো নেবো না, আমি একটু শুধু একটু ঘুরে ঘুরে দেখলাম। নেওয়ার ইচ্ছে ছিল কয়েকটা টিফিন বাটি, তো তাও নিলাম না আমি, টিফিন বাটি নেওয়া ছিল আগের বছর, আগের বছর না আগের মাসে মনে হয় এক্সপ্রেসে আমি গিয়েছিলাম, বহরমপুর এক্সপ্রেস যেটা আছে ওখানে, সেখান থেকে কয়েকটা টিফিন বাটি নিচে দেখো ছেলে কী নিয়ে হাত থেকে পালিয়ে যাচ্ছে, ওটা মনে হচ্ছে সেই ম্যাগি, ইউপি ম্যাগি মনে হচ্ছে। যাই হোক, তো এই বোতলগুলো মেয়ে বলছে মা নাও মা নাও, আমি বলছি না অত বড়ো বড়ো বোতল তোমাদের ব্যাগে আঁটবে না, আর ছোটো ছোটো বোতল নিয়ে স্কুলে যাও, তোমরা হারিয়ে আসো বেশি। তো এই তো এইখান থেকে বিস্কুট অনেক কিছুই নিয়েছি, কেননা বা এই বিস্কুটগুলো খেতে খুব ভালো, চকলেটি বিস্কুট সব কটাই। তো এইসব জায়গা থেকে এবারে সরে যাব, এরা খুব বদমাইশি করছে, সবই নেবো মনে করছে। তো বাচ্চা মানুষ তো, ওরা তো আর বোঝে না, না ওরা সবই মনে করে নেবো। তো এরকম করতে করতে নেমে পড়বো। আর এত রকমের বিস্কিটের আইটেম, এই যে হলুদ রঙের কোকোনাট বিস্কিট যেটা দেখতে পাচ্ছেন, ওটা ছোটোবেলা, খুব ছোটোবেলায় খেয়েছিলাম আমরা, আর সেই স্বাদটাই আছে। তো নিয়েছিলাম এই কোকোনাট বিস্কুট, একটার সাথে একটা ফ্রি আছে, 199 টাকা না 299 টাকা এরকম দাম আছে মনে হয়, আমার ঠিক মনে নেই। তো বাই ওয়ান গেট ওয়ান আছে, তো দুটো নিয়েছিলাম আমি। তো খেতে তেমনই স্বাদ ছিল, সেই ছোটোবেলাকার যেমন স্বাদ পেয়েছিলাম হ্যাঁ তেমনই স্বাদ আছে। আর খুবই নিত্য নতুন অনেক রকমের বিস্কুটও দেখতে পাচ্ছি। তো আমি বেশি কিছু নেওয়ার ট্রাই করিনি, এখান থেকে অল্প কিছুই নিয়েছি। তো এইগুলো নেওয়ার পর তো মেয়ে বলছে মা চলো চলো অন্য জায়গায় চলো। আমি বলছি দাঁড়াও দাঁড়াও আর একটু ঘুরে দেখি। দিয়ে বলতে বলতে চলে এসেছি নিচে। নিচে চলে এসে দেখতে পাচ্ছ ওই দেখো যেখানে কথা তোমাদেরকে বলেছিলাম, ওই দেখো মেলা, মেলা বাবুদের খেলাপাতির মেলা। ওই দেখো প্রচুর প্রচুর খেলাপাতি। এইবারে আমার ছেলের তামাশা দেখবে, দেখো মেয়ে চলে গেছে খেলাপাতির দিকে, দিয়ে আমি আবার ওদেরকে তাড়িয়ে নিয়ে অন্য জায়গায় চলে গেলাম। তো যাই হোক বন্ধুরা, ওটা ওদের মতো আনন্দ করছে। তোমাদেরকে একটা কথা না বললে নয়, সেটা বলছে যে বাচ্চারা তো বাচ্চাদের মতো আনন্দ করবে, সেই আনন্দটা তো তাদের মতো করতে দিতে হয় আমার মনে হয়। তো সেই জন্য করতে দিচ্ছি আনন্দটা। তো এবারে ওরা তো আর কতটা কিনবে কতটা কী রাখবে সেটা তো বড় কথা না, ওদেরকে একটু আনন্দ খোলামেলা করতে দিলাম, তোমরা ঘুরে ফিরে বেড়াও, আমি আমার মতো আছি। তো এই দেখো বাচ্চাদের জামা কাপড়ের জায়গায় চলে এসেছি। বাচ্চাদের জামা কাপড়গুলো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির আছে। তো ছেলে জামা কাপড়ের দিকে এসে ছুটছে না, শুধু মনে করছে খেলনা নেবো আর খাবার নেবো। হ্যাঁ, এটাও একটা ভালো। তো মেয়ে এরকম মেয়ে চলে এসেছে ব্যাগের আইটেমের দিকে। মেয়ে বলছে যে মা এই ব্যাগটা নাও, ওই ব্যাগটা নাও। মেয়ে কিন্তু সাইড ব্যাগ বা পাশ ব্যাগ, পিঠ ব্যাগ নিতে খুব ভালোবাসে, ভালো ভালো পিঠ ব্যাগ। ওর কাঁধেও দেখবো একটা সুন্দর ধরনের পিঠ ব্যাগ আছে, ওটা দীঘা থেকে এনে দিয়েছিলাম আমি। তো ও সব কিছু, আর ওই যে ছোটো ছোটো হাফ জিন্সগুলো দেখতে পাচ্ছ, ওই জিন্সগুলো বলছে যে নেবো নেবো নেবো। আমি বলছি যে না, জিন্স তোমাকে পরতে হবে না এখন, কদিন বাদ আর এই তো ঈদ গেল। তো এরকম করতে করতে দিনটা মানে ঘুরে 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 আমাকে মাথা খারাপ করেছে, এটা নেবো সেটা নেবো করে। দিয়ে আমি তার ফাঁকে বরকে ফোন লাগালাম যে তোমার ছেলে মেয়ে আমার মাথা খারাপ করে দিয়েছে, বলছে তুমি এবার পালিয়ে এসো ওখান থেকে, যেটুকু কিনে দেবো মনে হচ্ছে সেটুকু কিনে দাও, দিয়ে পালিয়ে এসো। তো এই দেখো সব রকম ফ্রক ফ্রক নিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছে আমাকে, এটা দেখাচ্ছে সেটা দেখাচ্ছে। তো ফ্রকগুলো বেশ সুন্দর সুন্দর মানে ডিজাইন, আমি তাই দেখছি।
আর এত সুন্দর কোয়ালিটি, কী বলবো, ডিজাইনার তো যেমন তেমন কোয়ালিটিও তেমন ভালো লাগছে বাচ্চাদের ফ্রক। আর মেয়েদের জামা কাপড়ে কী বলো তো অনেক রকমের আইটেম থাকে যেগুলো মানে মানে চোখে ধরার মতো, আর ছেলেদের জামা কাপড় অত রকম আইটেম থাকে না, তো সেই জন্য। তো এরকম দেখতে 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 গোটা শপিং মলে ঘুরে ফেললাম। তো তোমরা ভাবছো দিদি এত বকবক করছো, এত কিছু দেখা কিনেছো তো বটে, দেখাবো তো দেখানো। এই দেখো বাবুদের এক জায়গায় চলে এসেছি, বাবু বলছে এটা নাও ওটা নাও করে ব্যস্ত করে দিচ্ছে জানো। এই দেখো জুতো, জুতো কত রকমের জুতো দেখো দেখো। হ্যাঁ, এ বাবু মাথা খারাপ করে দিয়েছে জানো আমার। তো আমি কী নেবো কী না নেবো সেটা ঠিক করতে পারছি না। এবারে ডিসাইড করেছি যে ওদেরকে নিয়ে যাব না আমি, জানো না, মানে কেনার থেকে আমাকে বোকাচ্ছে, আমাকে ব্যস্ত করে দিচ্ছে প্রচুর। তো এবারে জিনিসপত্র দেখে তো নিতে হবে একটু। আর ওর পাপা যায়নি না, এই যে তোমাদেরকে বললাম না যদি কোনো ডাক যা যদি কার ডাক শুনে কেউ না আসে তবে একলা চললে, সেই জন্যই কথাটা প্রথমে বললাম। ওর পাপা সবসময় কাজে ব্যস্ত থাকে তো সবসময় আমাদের সাথে আসতে পারে না। আমি একলাই যেতে ভালোবাসি আর একলাই আমি যাই, আমাকে সব কাজ একলাকেই করতে হয়, তো সেই জন্য। তো আমি আইবুড়ো থেকেই আমি কাউকে মানে কী বলবো যে আমাকে না কাউকে আমার সাথে যদি না যায় তাহলে আমি যেতে পারবো না বা সেরকম কিছু আমি কাউকে এ করি না। আমি মনে করি আমার আইবুড়োবেলায় স্কুলে পিঠে ব্যাগ থাকলে আমি চলে যেতাম, এখন বাচ্চাটা থাকলে আমি চলে যেতে পারি। তো কী করবো, মানে বর যদি না সেখানে যেতে পারে বা যে টাইম যদি না হয় তার জন্য বসে থেকে তো আমি পারবো না, আমাকে তো কাজ সারতে পারছি। ছেলে দেখো একটা খেলনা নিয়ে বসে পড়েছে, এটা নেবো ওটা নেবো করে ব্যস্ত করে দিচ্ছে। আবার খেলনার জায়গায় আমাকে ঘুরিয়ে নিয়ে এসেছে জানো, বলছে এটা নেবো ওটা নেবো। ওদের থেকে একটা কিছু কিনে দিতেই হবে। ছেলেকে লাস্ট পর্যন্ত একটা ট্রেন গাড়ি কিনে দিয়েছিলাম। আর মেয়েকে বলছে খেলনাপাতি নেবো, বলছি মেয়েকে বললাম যে তোমার খেলনাপাতি নিতে হবে না। ও বলছে পেন হাউস নেবো, হেন নেবো তেন নেবো। বলছে আমি ওকে একটা সুন্দর দেখে কালার পেন্সিল কিনে দিলাম যে তোমার যেটা কাজে লাগবে তুমি সেটা নাও, কারণ তুমি বড়ো হয়েছো, তুমি বুদ্ধি হচ্ছে, তুমি ওটা এগুলো করো না। আর জুতোগুলো খুবই সুন্দর সুন্দর দেখতে ছিল, কিন্তু মেয়ে বলছে এসব জুতো নেবো না, হিল তোলা জুতো নেবো। আর ছেলের পায়ে জুতো সেরকম সুন্দর পেলাম না, যেহেতু এবারে ঈদ গেছে অনেক কিছু কেনা হয়েছে আর এখন আর কিনবো না, তার জন্য জুতোর আইটেমের দিকে গেলামই না। আর আর ওরা এমনিতে শপিং মলে আসতে ভালোবাসে বলে তবুও দেখছি ছেলে জুতো ঘাঁটছে, বলছে এটা নেবো ওটা নেবো। আমি তোমার পায়ে হবে না, বলছে না না। এরকম করতে করতে শপিং মলে ঘুরে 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 আমি তো পুরো ক্লান্ত হয়ে গেছি। আমি লাস্টে কী করবো, এক জায়গায় বসে পড়েছি, বসে পড়ে ভিডিও করছি। আমি আর পারছি না, গলা শুকিয়ে যাচ্ছে। আর ওরা ওদের মধ্যে করে ঘুরে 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 কী নেবো কী নেবো করে ব্যস্ত করে দিয়েছে জানো বন্ধুরা। তো লাস্টে দেখো আমি নিজেকে দেখাচ্ছি ক্লান্ত মুখটা। তো এই তো লাস্টে নিচের দিকে চলে এসেছি, একদম নিচের ফ্লোরে। এবারে বিল টিল মেটাতে হবে। তো কী কী কিনলাম বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই পর্যন্তই।
ঘোরাঘুরি আর পাচ্ছি না ঘুরতে, আর শপিং মলে আর কী বলো পার্কে যতই ঘুরবো তত ঘুরে মানে শেষ নাই। তো সেরকমভাবে এটা ঘুরেও শেষ হচ্ছে না। আমি সেই জন্য বলছি যে বাড়ি চলো, অনেক ঘোরাঘুরি হয়েছে, এবারে বাড়ি চলো। তো ওরা শুনছে না, ওরা সেই ওদের মতো করে ঘুরেই যাচ্ছে। আর আমিও একটু একটু দেখছি যে দাঁড়িয়ে থেকে ওদের পেছনে তো দৌড়াতে হবে আমাকে। আমি তো চুপ করে বসে থাকলাম, ওরা কোথাও ফাঁক করে ঢুকে যাবে, কোথাও পালিয়ে যাবে, খুঁজে পাবো না তখন। সেই জন্য আর শপিং মল থেকে পালিয়ে যাওয়ার সিস্টেম নেই, বাহিরে ভেতরেই থাকবে। তবুও একতলা, দুতলা, তিনতলা, চারতলা আছে, বেশ কোথাও যদি ঢুকে পড়ে তখন খুঁজে পাবো না। ছোটো বাচ্চা, ওরা তো বোঝে না ওসব জিনিস। তো সেই জন্য এসব ঘুরতে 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 ক্লান্ত হয়ে গেছি। চলো বন্ধুরা, বাই বাই, দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, সতর্ক থেকো। টাটা, বাই বাই, খুদা হাফেজ।